মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দেখছেন, পুলিশ যথেষ্ট তদন্ত করছে। ভাড়া করে কেউ নিয়ে এসেছে দুলাল সরকারকে খুন করার জন্য, সেই মাথাটাকে খুঁজতে হবে। চৈতালি চাইলে মুখ্যমন্ত্রীর কাছে যেতে পারে, অভিযোগ জানাতেই পারে। চৈতালির সাথে দিদির আজকের বহুদিনের পরিচয়, বললেন চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের মন্ত্রী। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
তাছাড়া কেউ নাই এখন। এত বড় অন্যায় আমার দাদার সঙ্গে কে করলো, বিচার চাই দিদি। গোটা গ্রামবাসী, গোটা মালদাবাসী, এমনকি দাদার প্রচুর মানুষ আছে যারা দাদার উপর নির্ভর করে থাকতো, আমাদের সংসার চালাতো। দিদি, এত বড় এত বড় অন্যায়, আমার দাদা প্রাপ্য ছিল না যে আমার দাদাকে ছুটে গিয়ে গুলি খেয়ে মরতে হবে। আপনাদের সঙ্গে দাদা ছোট থেকে ছিল, আমাদের দিদির সঙ্গে দাদা প্রথম থেকে ছিল দিদি, তাও কেউ কিছু করলো না। কে করলো দিদি? আপনারা এটা ভালো করে বিচার করে দিদি। আমাদের সব হারিয়ে গেল, আমার বৌদিত্ব হারিয়ে গেল, আমরা ভাই বোনরা সব হারিয়ে ফেলেছি।
আগের দিন এত প্রোগ্রাম করলো, সব করলো, পরের দিন আমি কিচ্ছু জানি না। ছেলে পরীক্ষা দিতে যাচ্ছিল। আমি রান্না করছিলাম, তাড়াতাড়ি বেরোবো কাজে, হঠাৎ করে এসে সবাই চিৎকার করতে বলতে লাগলো। আমি জানি অন্যান্য বার অনেক রকম বিপদ থেকে এই হয়েছে, এবারও কিছু হবে না, কিন্তু তার মধ্যেই যে এরকম হয়ে গেল।
ফোন করেছো আমাকে, আমি পুজো করছিলাম তখন। সে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে তো ব্যাপারটা নিয়ে যথেষ্টভাবে তার উদ্বেগ প্রকাশ করেছে এবং পুলিশ প্রশাসন কাজ করছে। আমাদের বিশ্বাস যে নিশ্চয়ই যারা এর মাথা আছেন, পেছনে আছেন, তারা উপযুক্তভাবে তাদের ধরা পড়বেন এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে, সেগুলো পুলিশ প্রশাসন দেখছে।
পরিবার বলছে যে পিছনে বড় মাথা থাকতে পারে, আপনার সঙ্গেও কথা হল।
হ্যাঁ, ও বলেছে, ওর মনে হয়েছে, স্বাভাবিকভাবেই মনে হবে যে কাউকে ভাড়া করে তো কেউ নিয়ে এসেছে, তো কেউ তো ভাড়া করেছে, সে কেউটাকে খুঁজতে হবে, পুলিশই খুঁজবে। এরা তো ভাড়াটে বলে যা আমরা শুনছি সংবাদ মাধ্যমে, পুলিশের তদন্ত আরো পরিষ্কার হবে সেটা। কিন্তু যদি ভাড়াটে হয় তাহলে কেউ তো ভাড়া করে নিয়ে এসেছে, তাদেরকে খুঁজবেই পুলিশ।
চন্দ্রিমাদি, যেভাবে সময় চলে যাচ্ছে, 4 দিন ইতিমধ্যে অতিক্রান্ত, ফলে যারা মূল অভিযুক্ত বা যারা মাস্টার মাইন্ড তারা তো অন্য আশপাশের যে পার্শ্ববর্তী দেশগুলো আছে সেখানেও পালিয়ে যেতে পারে। ফলে পুলিশের কি আরো একটু অ্যাক্টিভ হওয়া উচিত?
না, পার্শ্ববর্তী দেশ কি হবে আমি জানি না, কিন্তু পুলিশ যেখান থেকেই হোক, আমাদের পুলিশ প্রশাসন যথেষ্টভাবে তারা নিজেদের সজাগ রেখেছে বলে আমাদের বিশ্বাস, এবং আমাদের চৈতালিও বিশ্বাস রাখে যে নিশ্চয়ই যে অপরাধী সে ধরা পড়বে। আমরা দেখি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে তো নজর রেখেছে।
চৈতালিদি কি অভিযোগ করলেন আপনার?
না, অভিযোগ কিছু করেনি, ও আমার দীর্ঘদিনের সাথী। অভিযোগ তো থাকবেই, কেউ ওর হাজবেন্ডকে এরমভাবে মেরে দিয়েছে, তো ও একটা ছোটবেলা থেকে ওর সঙ্গে ও মানে ওর সাথে ওর ভাব আর কি, মানে যে হাজবেন্ড হবার আগে থেকে, তো সেখান থেকে তো একটা মানুষকে এরকমভাবে মেরেছে, তা স্বাভাবিকভাবে ওর দুঃখ প্রকাশ আমার কাছে করেছে এবং আমার সাথেও প্রথম দিন থেকে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী ভীষণভাবে উদ্বিগ্ন। আমি হয়তো আরও দু একদিন পরে আসতাম, কিন্তু আজকে আমি এসেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছেন তুমি এখনই যাও, তাই জন্যে আমি আজকেই এখানে এসেছি। সুতরাং ও উদ্বেগ প্রকাশ করেছে, ওর ছেলেটা এত ছোট, পড়াশোনা করছে, তার সে একদম অভিভাবকহীনের মতন একজন হয়ে গেছে, খালি মা আছে তো বটেই, কিন্তু মূল অভিভাবক চলে গেলে বাড়ি থেকে যেটা হয়, আর এইভাবে চলে গেলে যেটা হয়, সেটা ও সেটাকেও নিতে পারছে না, একদম চুপচাপ ওরমভাবে রয়েছে। তো দেখে কি বলবো, তো বলার কিছু নেই, কিন্তু নিশ্চিতভাবে বিশ্বাস রাখি যে যারা করেছে তারা উপযুক্ত শাস্তি পাবে এবং ধরাও পড়বে।
দিদি, নিরাপত্তা সরিয়ে দেওয়াটা কি উচিত হয়েছিল পুলিশ প্রশাসনের?
মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে নিরাপত্তা ওর সরে গেছে, সেটা মুখ্যমন্ত্রী তার উদ্বেগ প্রকাশ করেছে। আমি জানি না কেন পুলিশ প্রশাসন সরিয়েছে, কার কথায় সরিয়েছে, সেটা নিশ্চয়ই আগামী দিন সব প্রকাশ পাবে।
গোষ্ঠী কোন্দলের কথা উঠে আসছে দিদি,
দ্বন্দ্ব
হ্যাঁ, আমি জানি না, গোষ্ঠী কোন্দল টোন্দল জানি না, কিন্তু যদি কোথাও কেউ কিছু করে থাকে, সে যেখানে যে গোষ্ঠীর যে হোক না কেন, অন্য রাজনৈতিক দল হোক, সাধারণ লোক হোক কিংবা গোষ্ঠী হোক, তাই ধরা পড়বে।
গোষ্ঠী কোন্দলের কথা উঠে আসছে।
অপরাধীর কোনো জাত বর্ণ এসব থাকে না, শ্রেণী থাকে না, অপরাধী অপরাধী। সুতরাং সেখানে সে ধরা পড়বে এবং তার উপযুক্ত শাস্তি হবে।
চৈতালি দেবী তিনি নিজেও বলেছিলেন যে এর পিছনে কোনো রাজনৈতিক বড় মাথা থাকতে পারে, আপনিও সেটা মনে করেন?
না, অবশ্যই কিছু না কিছু তো থাকতেই পারে, সেটাই তদন্তে উঠে আসবে। কারণ এই যে আমি প্রথমেই বললাম, যদি কাউকে ভাড়া করে নিয়ে আসে পাশের রাজ্য থেকে, তার মানে কেউ তো করেছে, তাহলে নিশ্চয়ই কেউ আছে, সেগুলো দেখবে পুলিশ, সেটা আমি বিশ্বাস রাখি।
সেগুলো কি দলের মধ্যেই কেউ আছে?
সেটা তো আমি তো আগে থেকে বলতে পারবো না, আমি তো অ্যাস্ট্রোলজার নই, কি করে বলবো।
পুলিশের পুলিশের রিপোর্ট কি আপনাকে দেওয়া হচ্ছে যে পুলিশ?
না, আমি তো পুলিশের রিপোর্ট আমাকে পুলিশ দিতে বাধ্য নয়। পুলিশের রিপোর্ট যা যা দেবে তা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবে। সুতরাং পুলিশ নিশ্চয়ই সেটা খুব সচেতন এবং সজাগ হয়ে কাজ করবে এবং করছে, এটা আমার বিশ্বাস। কারণ তাকে রিপোর্ট করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী।
যারা গ্রেপ্তার হয়েছে তারাই কি এই ঘটনার সঙ্গে যুক্ত, আপনি কি মনে করেন?
যুক্ত তো ছিল নিশ্চয়ই, গ্রেপ্তার যখন হয়েছে তাহলে কিছু না কিছু তাদের সাথে যুক্ত হওয়ার মতো কিছু তথ্য পেয়েছে বলেই পুলিশ করেছে তাদের গ্রেপ্তার। আমি তো গোটা ব্যাপারটা ওরকমভাবে মানে হাইপোথেটিক্যাল কিছু বলতে পারি না। সুতরাং নিশ্চয়ই আপনারা সবাই জানবেন এটা অত্যন্ত দুঃখজনক শুধু নয়, মানে বেদনাদায়ক তার থেকে অনেক বেশি, যে এরকমভাবে যদি কাউকে চলে যেতে হয়, যে এতগুলো মানুষের অভিভাবক হিসাবে কাজ করতো তাকে যদি এরকমভাবে চলে যেতে হয়, তাহলে নিশ্চিতভাবে সেটা একটা বড় দুর্ভাগ্যজনক ঘটনা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা নিশ্চয়ই নিষ্পত্তি হবে। যে যেখানেই ভেবে থাকুক না কেন যে সে করে পার পেয়ে যাবে, সেটা হবে না। পুলিশ প্রশাসন নিশ্চিত তার স্টেপ নেবে, এটা আমার বিশ্বাস।